বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এক দিন বদলের দিন কি বন্ধু আসেনি পোশাকটা বদলেছে তবু কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তবু মনকে বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কোনটের সুর বদলেছে তবু আমলটা বদলেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কোনটের সুর বদলেছে তবু আমলটা বদলেনি বন্ধু বল দিন বদল দিন কী বন্ধু এক আসেনি দিন বগল দিন কী বন্ধু এক আসেনি বিচার ওটা বদলেছে তবু বিচার যে বদলেনি আইন যে বদলেনি আইন যে বদলে